আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। ভর্তা লাভারদের জন্য এমন একটি ভর্তার রেসিপি নিয়ে আসছি যেটা প্রথম দর্শনে দেখে বোঝার উপায় নেই যেটা আসলে কি ভর্তা, যতক্ষণ না খাওয়া হয়। নিয়ে এসেছি কক্সবাজার হোটেলের জনপ্রিয় লইট্টা শুটকি ভর্তার একটি রেসিপি। কক্সবাজার হোটেলগুলোতে এই ধরনের লইট্টা শুটকি ভর্তাটা পাওয়া যায়, তো তারই একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা খেতে কিন্তু এতটাই মজা, বিশেষত গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল আয়োজনে। তো প্রথমে আমি যে শুটকিগুলো ভর্তা করব সেগুলোকে আমি ছোট সাইজের করে কেটে কেটে গরম পানিতে দিয়ে দিয়েছি, যাতে শুটকির মধ্যে কোনো ধরনের ইমপিউরিটিস থাকলে গরম পানির সাথে সেটা চলে যায়। চেষ্টা করবেন গরম পানি দিয়ে ধুয়ে নেওয়ার জন্য। এরপর আমি সাত আটটা লাল মরিচ, গোটা লাল মরিচকে গরম পানিতে দিয়ে দিয়েছি। এবারে শুটকিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে গরম পানিতে ভেজানো লাল মরিচ আর সাত আটটা আস্ত রসুনের কোয়া, তিনটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আরও দিচ্ছি অল্প পরিমাণে ধনে পাতা। চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। সবগুলো উপকরণকে দিয়ে আমি ব্লেন্ডার জগের ঢাকনাটা লাগিয়ে আমি সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, আমি সবগুলো উপকরণকে একটা স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম ব্লেন্ডারে। এবারে চুলায় একটা রান্নার প্যানে সরষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। যেহেতু ভর্তা করব সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে দিলে পেঁয়াজগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। যখন পেঁয়াজগুলো ভুনা ভুনা হয়ে যাবে, এই যে দেখুন এই অবস্থায় আমি যে তৈরিকৃত ব্লেন্ডারের পেস্টটি আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজ, তেল এবং পেস্টটিকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া এবং হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া। মরিচের গুঁড়োটা দিলাম একটু কালারের জন্য, যাতে কালারটা দেখতে খুব ভালো আসে। চাইলে স্কিপ করতে পারেন, যেহেতু আমি আগে মরিচ বাটা ইউজ করেছি। এবারে ব্লেন্ডারটা ধুয়ে আমি মোট এক কাপ পরিমাণ এতে পানি দিয়ে নিয়েছি।
কারণ এটাকে কষাইতে হবে। তো পানিগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। চুলার জলটা মিডিয়াম টু লো এর থেকে একটু কমে রেখে শুটকির পেস্টটাকে আমি রান্না করে নিব। যেহেতু চুলার জালটা যদি আমি বেশি রাখি তাহলে এই পেস্টটা নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে, সেজন্য একটু কমায় রাখবেন। স্লো কুক করলে এই ভর্তার আর ফ্লেভার বলেন, টেস্ট বলেন, সব কিছু অটুট থাকে। আর কষানোটা একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন, না হলে টমেটোর কাঁচা ফ্লেভারটা থেকে যাবে। তো একটু সময় নিয়ে করার চেষ্টা করবেন। এই যে দেখুন আমার রান্নাটা প্রায় কমপ্লিট, তেলটা উপরে উঠে এসেছে। আর আর কিছুক্ষণ চুলায় রাখবো একদম, যাতে পানিটা সম্পূর্ণ টেনে আসে এবং তেলটা একদম উপরে উঠে এসেছে এবং আমার রান্নাটা ডান। এই যে দেখুন আপনাদেরকে সার্ভ করে দেখালাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই ভর্তাটা বেসিক্যালি গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্স আমাকে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে।
ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।